এক, নাজাসাতুন শব্দের অর্থ কি? ক সহিষ্ণুতা, খ অপবিত্রতা, গ অবাস্তবতা, গহ অসমতা। এখানে এক নম্বরের উত্তরটি হচ্ছে খ অপবিত্রতা। খ। দুই নম্বর হচ্ছে রক্ত কোন ধরনের নাজাসাত? ক নাজাসাতে গলিজা, খ নাজাসাতে খফিফা, গ নাজাসাতে হুকমিয়া, গহ নাজাসাতে ফিত্রিয়া। এখানে উত্তরটি হবে রক্ত হচ্ছে নাজাসাতে গলিজা। তিন নম্বর হচ্ছে নাজাসাত থেকে বেঁচে না থাকলে ব্যক্তি সামাজিক জীবনে ঘৃণিত হবে। দুই, পরকালে কঠোর শাস্তি পাবে। তিন, অন্তরে বেদি দেখা দিবে। এখানে উত্তরটি হবে গহ সবগুলো। চার নম্বর হচ্ছে পায়খানা কোন ধরনের নাজাসাত? ক হকমিয়া, খ ফিত্রিয়া, গ গলিজা। পায়খানা হচ্ছে নাজাসাতে গলিজা। এখানে উত্তরটি হবে গ। পাঁচ নম্বর হচ্ছে হাদাসে আজগর ফরজ হয়। ক উজু, খ তায়ামুম, গ মাসাহ, গ গুসল। হাদাসে আজগর ফরজ হয় গুসল, গ হ তিন নম্বরটা হবে।